সিঙ্গেল স্ক্রিনে তো মেগাস্টার শাকিব খানের একচেটিয়া রাজত্ব চলবেই, এটা আমরা জানি। কিন্তু ঈদে যে সিনেমাগুলো আসছে, মাল্টিপ্লেক্স চেনেও সবচাইতে বেশি শো এবং প্রাইম টাইমে শো কোন সিনেমাটা পাচ্ছে? কমেন্ট করে জানাও কি মনে হয় তোমাদের, কি মনে হয়? আর মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরে কি যে হতে চলেছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। ইতিমধ্যেই মাল্টিপ্লেক্স চেনে ধীরে ধীরে বরবাদের শো টাইম দেওয়া শুরু হয়ে গেছে। এখন আমরা যে ব্যাপারটা জানতে পারছি সেটা হচ্ছে লায়ন সিনেমাজে অলরেডি বরবাদ চলে এসেছে এবং শুধু বরবাদ বলে নয়, ঈদের প্রত্যেকটা ছবি চলে এসেছে। মজার ব্যাপারটা হচ্ছে সবচাইতে বেশি শো চলবে বরবাদের। কোন কোন সময় চলবে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলি এখন এই ভিডিওতে। এছাড়াও চারিদিকে নানান সিঙ্গেল স্ক্রিন তারা পোস্ট করছে এবং এই বিষয়টাও আমরা জানতে পারছি। আচ্ছা, আমি একটা সিঙ্গেল স্ক্রিনের শো টাইমিং নিয়েও কথা বলবো এই ভিডিওতে। আগে আমরা লায়ন সিনেমাসটা নিয়ে কথা বলে নিই। হ্যাঁ, বরবাদ প্রত্যেক দিন তিনটে করে শো চলবে, তিনটে করে শো চলবে বরবাদের লায়ন সিনেমাসে। আমরা দেখতে পাচ্ছি দুপুর দুটো, বিকেল পাঁচটা এবং রাত্রি আটটা কুড়ি। একদম প্রাইম টাইমে শো পেয়েছে বরবাদ লায়ন সিনেমাসে। এবার এটা আমি বিশ্বাস রাখি যে যে সিনেমাটা প্রথম উইকে সবচাইতে বেশি দর্শক দেখতে যাবে, সেকেন্ড উইকে সেই সিনেমাটাই কিন্তু সবথেকে বেশি শো ধরে রাখতে পারবে। এবার এটাই দেখবার যে কালকে, পরশু বা তার পরের দিন, এই প্রথম তিনটে দিন স্পেশালি খুব ইম্পর্টেন্ট, কোন সিনেমাটা প্রতিযোগিতার দৌড়ে সবচাইতে বেশি এগিয়ে থাকবে সেটা বোঝবার জন্য। তো লায়ন সিনেমাস নিয়ে তো আমরা কথা বললাম, এবারে আমি একটা সিঙ্গেল স্ক্রিন নিয়ে কথা বলি। যে সিঙ্গেল স্ক্রিনটার কথা বলছি সেটা হচ্ছে সাভার সেনা অডিটোরিয়াম, বাংলাদেশের প্রচণ্ড নাম করা একটি সিঙ্গেল স্ক্রিন। সাভার সেনা অডিটোরিয়ামে প্রত্যেক দিন বরবাদের পাঁচটা করে শো চলবে। কোন কোন টাইমে? সকাল সাড়ে নটা, দুপুর সাড়ে বারোটা, বিকেল সাড়ে তিনটে, সন্ধে সাড়ে ছটা, রাত্রি সাড়ে নটা। ভাবো, সকাল সাড়ে নটা থেকে শুরু, পুরো পরপর পরপর শো চলবে তিন ঘন্টা গ্যাপে গ্যাপে। মানে সাড়ে নটার এই শোটা ধরে নাও শেষ হবে আমরা আশা করতে পারি বারোটা কি বারোটা দশ ম্যাক্সিমাম, সাড়ে বারোটা থেকে নেক্সট শো, তারপরে আবার সাড়ে তিনটে থেকে নেক্সট শো। তো এইভাবে কিন্তু সাভার সেনা অডিটোরিয়ামে প্রত্যেক দিন বরবাদের পাঁচটা করে শো চলবে, অ্যান্ড it's huge. আমার মনে হয় প্রতিটা সিঙ্গেল স্ক্রিনেই কমপক্ষে তিনটে করে শো তো চলবেই বরবাদের, এবং সর্বাধিক পাঁচটা করে শোই চলবে, কেননা সকাল সাড়ে নটার আগে তো আর ওইভাবে শো দেওয়া যায় না। তবুও তো আমরা দেখেছি, সেই রেকর্ডের সম্মুখীনও আমরা আছি তুফানের সময়, প্রিয়তমার সময়, যে সারা রাত্রি ধরে হল মালিকদের শো চালাতে হয়েছে। এরকম রেকর্ডও মেগাস্টার শাকিব খানের কেরিয়ারে কিন্তু আছে। তো আমরা সবাই ভীষণ এক্সাইটেড বরবাদ নিয়ে। আমি জানি বরবাদ টিমের মধ্যেও এখন খুব টেনশন একটা কাজ করছে, স্বাভাবিক, এটা হবেই।
আমার মন বলছে যে এই সিনেমাটা দারুণভাবে ব্যবসা সাফল্য অর্জন করতে আসছে। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।